ভাই আমার দেখা এই জাপানি একটা দেশ, যে দেশে ছুটি হলে বৃষ্টি হয় ভাই, বৃষ্টি না হোক ওয়েদার খারাপ হয়ে যায়। মানে আপনি যে বাইরে যাবেন, কোথাও ঘুরতে টুরতে যাবেন, বা আপনার এক্সট্রা দূরে কোথাও কাজ থাকলে যে আপনি যাওয়ার সাহস পাবেন, সেটা পারবেন না। আজকে না শুক্রবার, আমি আজকে অনেক কিছু প্ল্যান করে রাখছিলাম, এদিকে ওইদিকে এদিকে সব দিকেই যাবো আর কি, কিন্তু কিছুই হলো না, শুধুমাত্র এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারের কারণে। এখন কিন্তু মাত্র 4টা বাজে বিকাল, এখন সম্পূর্ণ রোদ থাকার কথা এখানে, বাট ওয়েদার দেখেন আকাশের অবস্থা ভয়াবহ, মনে হচ্ছে বিশাল বৃষ্টি হবে দুমায় আর কি। তো ভাই যেহেতু কোথাও যাইতে পারলাম না, তো ভাবছি যে যাই বাঙালি হালাল শপে যাই, কিছু কিনে নিয়ে আসি। সামনে কে যেন সেলোয়ার কামিজ পরে আসতেছে, দেখে মনে হচ্ছে বাঙালি বাঙালি ভাইব আর কি। ওহো ভাই দেখো এখান থেকে কত সুন্দর লাগে। তো ভাই মেনলি হচ্ছে আমার এলাকাটা না, এই ভিউটা খুব সুন্দর, হেভি সুন্দর এই ভিউটা, বাট এখানে একটু উরুসায় আছে, মানে ট্রেনের স্টেশন তো, এই জন্য হচ্ছে চিল্লাচিল্লি অনেক বেশি, অনেক বেশি বলতে খুবই বেশি, কিন্তু সুন্দর। তবে একটা কথা হচ্ছে ভাই, জাপানের কিন্তু এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার খারাপ লাগে না দেখতে। ও হো দেখো ভাই ট্রেন চলে আসছে, একটু দৌড়াই এখান থেকে। সুমি মাসেন, ও ভাই পড়ে গেল পড়ে গেল। তো যেটা বলতেছিলাম, জাপানের কিন্তু বৃষ্টি বৃষ্টি ওয়েদার না খারাপ লাগে না, হেভি সুন্দর। আর যদি আমি 4K 120 FPS video করি না, তাহলে আরো সুন্দর লাগবে। ওই ছোট্ট ছোট্ট মেঘের দানাগুলো আছে না, ওইগুলো একদম মানে ক্লিয়ারলি বোঝা যাবে। আর আমি বাসা থেকে ভাই হুডি পরে বেরোইছি, মোটা হুডি, তো মানুষ আমাকে দেখে কি কি না কি মনে করতেছে, বাট সমস্যা হচ্ছে অন্য জায়গায়। আমি গোসল করছিলাম, মাত্র গোসল করছি, আর হচ্ছে ভাবছি যে ঠান্ডা লাগবে আর কি, গোসল করার পর শীত লাগতেছিল, তো পরে আসলাম বাইরে, দেখলাম যে না তেমন একটা ঠান্ডাও নাই, তবে মোটামুটি চলে আর কি।
মুরব্বি মুরব্বি
মুরব্বী নামে শীতের
মালাইছে বাবা, মালাইছে বাবা,
কি আইছে? মাল আইছে মাত্র, নতুন নতুন, ভালো সময় আইছে ভাই,
একেবারে পুরো সবজিতে ফ্রেশ।
হ্যাভি সময় আইছি, কত সুন্দর একটা সময় চলে আসছে ভাই, নতুন নতুন নাকি মাল আসছে এখানে। যাক ভালোই হয়েছে আমার জন্য। একটু দেখে আসি শাকসবজির কি অবস্থা।
দেখো মালিক আগে সব
ভাই ভরে লাগছেন একদম।
বহুত এসব আলাদা জিনিস। আর আমাকে পালং ঘরেন তো দেখতে আমাকে পালং থাকে না।
রিঙ্গো ভাই, কিউই আছে নাকি? কিউই
আপেলটা কত সুন্দর আছে না, ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ লাগতেছে অনেক। এই টমেটো তো লাগে যে কাশ্মীরি আপেল, আপেল বাবা।
হ্যাঁ দুলাল ভাই মিষ্টি হয়েছে, তারপরে ইয়ার ওই যে লাড্ডু হয়েছে,
এই যে এটা কি কালো জাম? কালো জাম এবার এত কালো হয়ে গেল কেমনে?
কালো কালো না জিনিসটা,
কিন্তু এত কালো তো হয় না, আফ্রিকান জামের মতো লাগতেছে পুরা।
জিনিস কালো মানে তো আফ্রিকান কালো হওয়া লাগবে না।
আহা না ব্যাপারটা
আর ওদিকে তো গোলাপ জাম একটু একটু হালকা কালো একটু থাকবে।
কিন্তু খাইতে মনে হচ্ছে মজা হবে অনেক, তাই না? দেখে ভাবসাব তো তাই মনে হয়।
হ্যাঁ ইয়ারে নিয়ে আসিস,
তারপরে কি কি আমি আসলাম কিসের জন্যে? পেঁয়াজ নেওয়ার জন্য। পেঁয়াজ আছে নাকি? দোকান তো পুরো ভরে ফেলাইছে ভাই একদিনের ভিতরে।
বাড়াই থাকতো না,
কলা কি কাঁচা?
বাড়াই দে ওখানে একটা জায়গা ছাগল আছে না।
হালকা কাঁচা, পাকবে একটু পরে না, দেরি হবে না। ওটি নিয়ে তো ভালো, রুমে রেখে রেখে খাইতে পারলাম। এগুলো তো কালো হয়ে যায় ফ্রিজে রাখলে। লাইট জ্বালানো লাগে বর্তমান। দেখেন তো আপনার কি ফসা ফসা লাগতেছে, আমার কি ফসা ফসা লাগতেছে।
না তোমার বেশি
পরের দা ওলা ওলা একটা কথা আছে না, আমি না ভাই চেষ্টা করছি এটা পাতিল কিনা রিঙ্কু ভাইয়ের কাছে আছে, এই এখানে দেখাই। রিঙ্কু ভাই দাম শুনছিলেন? এটার দাম শুনছিলেন? দুলাল ভাই তো আছে, দুলাল ভাই জানে না ওই যেটার দাম?
গাড়ি
দামটা শুনে একটু। যে সুন্দর ওয়েদার, খিচুড়ি খাওয়ার ওয়েদার।
ভিতরে ফলটি থাক নাকি? হ্যাঁ
তরমুজ দিয়ে দাও।
আর ভিতরে ফলটি থাক
রিঙ্কু ভাই মাছ কোনগুলো মজা লাগে বেশি, কাটাগুলো নাকি আস্তগুলা?
আসতে বলা ভাই, বরফের যেগুলো ব্লক না ওগুলো তো তত মজা নেই, কারণ কি বরফের ভিতরে তো থাকে।
মানে আস্তগুলো মজা বেশি। আস্তটা ছিল ভাই এখানে কয় কেজি জানে? 7 কেজি না 8.5 কিলো মাছ আনছিল, মাছটা বিক্রি হয়ে গেছে।
8 কিলো, 8 8.5 কিলো মতো
অতাশি সন্ন্যানি ও কানি মুছি দেওয়া নাই, দেশ কানি মুছি দেওয়া নাই।
পাপড়
কি এটা পাপড়?
পাপড়।
ওই যে মেলায় মেলায় বিক্রি হয় সব।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই এটা ভাজা, এটা কি তেলের মধ্যে নিয়ে ছেড়ে দিলে তো হয়ে গেল।
হুম এর মধ্যে স্যার বিশেষ করে ওই যে ইন্ডিয়ানরা খাবার পরে পাপড় টাপড় খায়, একটু সবাই সবাই।
ও এগুলা বুঝছি, এটা নেপালি এগুলা। তাহলে এটা নেপালিদের, এটা আমাদের কাছে মজা লাগবে না ভাই। এটা এটা অন্যরকম পাপড় আমি খাইছি, নেপালিদের কাছ থেকে খাইছি। চিজ মনে হয় এটা, আলমন্ড। এটা আলমন্ড না, এটা কাজু বাদাম। পাঁচফোড়নের এক্সট্রা প্যাকেট চলে আসছে এখানে। তো আবার তীরের জিনিসটা অনেক ভালো হইতে পারে, যেহেতু তীর আমাদের বাংলাদেশের নাম করা কোম্পানি। কি ভাই এগুলো ভিয়েতনামিদের খাবার দেখলেই তো ভয় লাগে। একটা পেঁয়াজ নেবো, একটা রসুন নেবো, মামলা খাতাম।
ভাই এটার দাম হলো 250 আর এটার দাম 680। তো কোনটা ভালো?
680।
না যায় কাহিনী আছে ভাই, এটা মনে হয় লাল রসুন।
আরে না না, 680 নিলে লাভ আছে না,
হ্যাঁ তো এরকম কে?
ওইরকম ভাই।
তাই তোমার এটা নয় লাভ বেশি। 680 একবার কিনলে আজীবন চলে যাবে। ওকে লাল রসুন কি আছে?
এটি হচ্ছে বেশি না, লাল সুন্দর।
আমার দরকার লাল রসুন ভাই, স্পাগেটি খাওয়ার জন্য। লাল রসুন হচ্ছে সেই জিনিস। তোগান দেখেন, বিশাল বিশাল তোগান, চালকদু। আপনি কি সব কিছু বের করতেছেন?
হ্যাঁ
অলরেডি বৃষ্টি আসতেছে, দেখ মানে বুঝেন কিছু?
পড়তেছে তো,
আমি হুডি পরে আছি, তারপরে আমার লাগতেছে বৃষ্টি।
বৃষ্টি পড়তেছে, আমি বুঝতেছি না, কিন্তু কিছু জিনিস বার করে না দিলে
আর এই যে ভাই <laughs> ডাইকন, জাপানিজরা যে কি পরিমাণে খায় এগুলা বুঝছেন, কিন্তু ভাই জাপানিজরা পাদে না যতই খাক।
পাঁচকে বাঙালি খাই সাউন্ড করে ফেলে।
আমি এখনো শুনি নাই জাপানিজরা, ওনারা বলে, ওনারা ঠিক আছে, অকার নাই ডেমো, মানে ওনারা বলে আর কি জাপানিজ ভাষা এই জিনিসটাকে, কিন্তু ওরা আমি এখনো দেখি নাই কোনো জাপানিজ এরকম করছে আর কি।
পিছনে কি সাইলেন্সার লাগানি শব্দ হবে না, এক ঘন্টা করে নাই না।
হ্যাঁ এক আমরা করে নাই। ক্লাসের মধ্যে আগে নেপালিরা করতো, নেপালিরা করতো গন্ধে ক্লাস মানে সে একদম মাহায় যাইতো ভাই। যাই হোক বাজে কথা এগুলা, এগুলা ওয়ারই ওয়ারই কথা বলা যাবে না। পেঁয়াজের কি দাম করছেন ইয়ে বুঝলাম না।
সাইজ বুঝে পেঁয়াজ একটা সাইজ বুঝে, ওই যে বড় বড় সাইজের 198 টাকার দাম ছিল না, সাইজ বুঝে পেঁয়াজের দাম আবার ছোটোটার দাম আরো বেশি।
তো পেঁয়াজ সাইজ, হ্যাঁ তো ওইগুলো কি বাতি হয়ে গেছে দেখে
বাজারে যে সময় যেটা আসে পাওয়া যায়।
বুঝলাম না ভাই। পেঁয়াজের দাম দেখছেন, পেঁয়াজের দাম দেখলে আমার মাথা ঘুরে জাপানের। এর দাম 300 ইয়েনের বেশি রাখবেন কিন্তু ভাই আমার কাছ থেকে। হ্যাঁ তাই কি আপনি কত রাখবেন ওই পেঁয়াজের দাম? 300 ইয়েনের বেশি রাখবেন আমি জানি।
300 বেশি দেখি দামই নাই 300।
ওই যে 298 ইয়েন ট্যাক্স, তো ট্যাক্স নাই তো, না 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 গোমেন নে ট্যাক্স রাখবেন না। জাপান এরমই ভাই, জাপানে মজা করতে হবে, চিল করতে হবে, কিছু করার নাই, ইনকাম করতে হবে আর খরচ করতে হবে। এই জাপান পকেটে রাখার কোনো চেষ্টাই করা যাবে না, চেষ্টা করলে আপনি ধরা খেয়ে যাবেন।
পকেটে রাখা যায় না, পকেটে রাখা ধান্দা করা যায় না।
পার্ট টাইম করবেন মানে একদম ভাই আপনি কুত্তার মতো দৌড়ায় পার্ট টাইম জব করবেন, আর রিঙ্কু ভাইয়ের কাছে টাকাগুলো দিয়ে যাবেন, ভাই চাল দিয়েন, ডাল দিয়েন, তারপরে আর কি কি আছে এই যে পেঁয়াজ টেয়াজ যা আছে সব দিয়ে দেন ভাই। এখান থেকে আমাদের দোকানে পুরো ভরা ভরা লাগতেছে আজকে, ফুললি, মানে জায়গা নাই হাঁটাচলা করার। মোটামুটি হয়ে গেছে। একটা রসুন, একটা পেঁয়াজ, আর রুমের মধ্যে অনেক কিছুই আছে। আপনি আবার দাম কে রিঙ্কু ভাই?
কথা কথা কম কর।
এটা আসেন, এটা আসেন।
চিন্তা করা যায়।
আছে মাত্র 2000 ইয়েন কাছে। তাই এখন আপনি এটা ব্যাগ তো দেন নাকি? না ব্যাগ এটাকে আপনি খাবেন না আমি খেলাবো?
এরাও খাবো না।
এটা রাখলাম। কিভাবে কোপ খেয়ে গেলাম রিঙ্কু বেড়াতে এসে আমি শুধু রুমের মধ্যে ছিলাম, ভালো ছিলাম, শুধু পিএসটা নাই রুমের মধ্যে, তাছাড়া সবই ছিল, কিন্তু পিএস এসে একটা কোপ খেয়ে গেলাম।
সেটি কোনো কথা কইলে তুমি
লাইট জ্বালাইছি, দেখছেন কত সুন্দর লাইট জ্বালাইছি। Bye bye.
ফর্সা দেবে, হ্যাঁ।
হ্যাঁ লাইট জ্বালালে আমার দেখা যায় কালা। ও হো দেখা তো ভাই পুরো সাজাইছে সুন্দর। ভাই গেলাম আমি, রান্দা বান্দা দুমেট লয়ে আইসেন, চলে আসলাম ভাই। বলছিলাম না বৃষ্টি হবে ভাই, ভালো লেভেলে বৃষ্টি হবে, দেখেন শুরু হয়ে গেছে কিন্তু বৃষ্টি। তবে হালকা একটু ভিজলে সমস্যা নাই। জাপানের ওয়েদার না ভাই ফ্যাতকান্দিন ওয়েদার, I mean ফ্যাতকান্দিনে বোঝেন আপনারা, আমাদের ফরিদপুরের ভাষায় বলে, কাদের বলে যারা হচ্ছে ওই যে মানে কথায় কথায় শুধু কান্না করে তাদের বলে ফ্যাতকান্দুই না। তো ওইরকম ওয়েদার বুঝছেন, কথায় কথায় বৃষ্টি চলে আসে, কথায় কথায় ওয়েদার খারাপ হয়ে যায়, অন্যরকম একটা সিচুয়েশন আর কি। র্যাপিড, এটা র্যাপিড ট্রেনটা না ভাই, র্যাপিড ট্রেন, তার জন্য এত স্পিডে গেল। এটা কোনো থামাথামি মানে পুষ্পা ট্রেন আর কি, থামবে একদম ওর গন্তব্যে গিয়ে। না ভালো বৃষ্টি হইতেছে তো, দেখছেন আমার হুডিটা পরে আসা কতটা গুরুত্বপূর্ণ একটা ডিসিশন ছিল। এখন এই টুপি উঠাই দিয়েছে না, এখন বৃষ্টি লাগতেছে না আর কি। আমি আজকে হুদাই কোনো টপিক ছাড়া আজকে একটা ভিডিও করলাম, যার কোনো টপিক নাই আর কি। ও ভাই কেটিএম গেল, কলজাটা কাঁপায় চলে গেল কেটিএম। তার উপরে আবার এক্সজস্ট লাগানো আছে, ফটর ফটর করতেছে কেটিএম তো এমনি ফরফর করে, শব্দ কি শোনা যায় এখনো? দেখেন তো আমি কিছুক্ষণ আগে দিক দিয়ে গেলাম, কত সুন্দর আবহাওয়া ছিল, আর এখন দেখেন কি অবস্থা। আর ক্যামেরার লেন্সের উপরে পানি পড়তেছে, ওই যে লেন্স ঘোরা যেতেছে আস্তে আস্তে। যাই হোক বৃষ্টি বেশি হয়ে গেছে ভাই, এখন আর ভিডিও করা সম্ভব না।